পিনগুলো কিন্তু আপনার ফাটবে না। হ্যাঁ, আজ দুই একবার ধুয়ে দিলে যে পিনগুলো ফাটবে এরকম কোনো কিছু না। হ্যাঁ, একদম এগুলো পাতলা রাবার মতো, দেখেন এই যে রাবার, রাবার একদম রাবারের মতো, সে সুন্দর কিন্তু। polo tshirt দেখাবো, এটা দেখেন সে সুন্দর কলার এবং কাপি কিন্তু ম্যাচিং আছে। প্রত্যেকটা এখানে প্যান্ট ওয়ান বাই ওয়ান পলি থাকবে, প্লাস কার্টুন থাকবে। আর যারা এগুলো পাইকারি নিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল এক্সপোর্ট কোয়ালিটি যারা জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আমরা আজকে নিয়ে যাচ্ছি polo ক্লাবের মধ্যে জিন্স প্যান্ট, পাশাপাশি থাকবে আমেরিকান এগুলো। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই, কিন্তু আমরা এই মুহূর্তে চলে আসলাম বাইং হাউসে, M K export collection buying হাউসে। তো আজকে basically T shirt, polo T shirt, jeans pant এবং ড্রপ শোল্ডার কালেকশন এই ভিডিওতে থাকবে। যারা আসলে পাইকারিতে নিতে চান এই কালেকশনগুলো তাদের জন্য এই ভিডিওটা একদম চমৎকার চমৎকার ডিজাইনের T shirt, polo T shirt, drop shoulder এবং জিন্স প্যান্টের কালেকশন। বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জিন্স প্যান্ট হবে অরিজিনাল যে আর নিজস্ব প্রস্তুতকারক আসলে M K export collection buying house যেগুলো জিন্স প্যান্টগুলো থাকবে এগুলো কিন্তু নিজস্ব প্রস্তুতকারক ফ্যাক্টরিতে বাই বানিয়ে নিয়ে আসে। তো যারা আসলে হাউসে আসতেছেন অ্যাড্রেসটা বলে দেই, Uttara kamarpara দশ নম্বর সেক্টর, এক তেরো নম্বর রোড, একশো উনপঞ্চাশ নম্বর হাউস। যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে নিতে পারেন। তো ফার্স্টেই আমরা একটু এখানে জ্যাকেট কলারে সুন্দর ডিজাইন অথেন্টিক আমরা একটা polo tshirt দেখাবো। এটা দেখেন সেই সুন্দর কলার এবং কাপি কিন্তু ম্যাচিং আছে, সেই সুন্দর ডিজাইন সুইংটা কিন্তু একশো একশো পেয়ে যাবেন। পাশাপাশি ব্যাক সাইডে কিন্তু হারমোনিয়াম টপসনে মন দেওয়া আছে। হ্যাঁ, পাঁচ ছয়টা কালার হবে, যারা নিতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন, আমরা দুই একটা কালার দেখাবো। বডিতে কিন্তু একটা সেই সুন্দর একটা এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি দেখেন, অসাধারণ নিখুঁত এমব্রয়ডারি এবং কালারের সাথে কিন্তু বাটনের কিন্তু ম্যাচিং পাবেন। সেই সুন্দর ডিজাইন এম এল এক্স এর তিনটা সাইজ পাবেন, ছয় পিসের বিলিস্টার, কেউ চাইলে হাউজে এসে তিন পিসও নিতে পারবে। আচ্ছা, তিন পিসও নিতে পারেন হাউজে এসে। আর যদি কেউ কোরিয়ার কন্ডিশন নিতে চান সর্বনিম্ন তিরিশ পিসও অর্ডার করতে হবে। কেমন, আমরা এটা একটা কালার দেখালাম, এখানে তিনটা কালার আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এর একটা কালার আছে সে সুন্দর, কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ, কালার কাপে ম্যাচিং থাকবে, বাটন কিন্তু ম্যাচিং থাকবে, একটা হ্যাং ট্যাগ থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে। হ্যাঁ, যদি কেউ নিতে চান আপনারা তিন পিস নিতে পারেন হাউজে এসে। এটা তিনটা কালার আছে, আমরা দুইটা কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে চাইলে ফোন দিবেন। যেহেতু ভিডিওটা লং হয়ে গেল অনেকে দেখতেছেন। এবার আসুন যারা ফ্রেশের মধ্যে polo tshirt গুলো চান তাদের জন্য এটা সে সুন্দর, কিন্তু এটাও কিন্তু কলার কাপে ম্যাচিং পাবেন। কেমন, ব্যাক সাইডে তো থাকবে আরবান টপসনে মন দেওয়া, কালার ম্যাচিং হ্যাং ট্যাগ তো থাকবেই, সেই সুন্দর কিন্তু ডিজাইনের। ও একটা জিনিস আমরা গ্যাপ রেখে গেছি, আসলে এটা প্রাইসটা অনেকে জানতে চান, আসলে ভাই প্রাইসটা কত? এগুলো পাইকারি প্রাইস মাত্র দুশো টাকায় এই polo tshirt গুলো নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস করে নিতে পারেন হাউজে এসে। আচ্ছা, এবার আমরা ফ্রেশের মধ্যে দেখেন, দেখেন সলিডের মধ্যে এটা কিন্তু সেই সুন্দর ডিজাইনে এখানে পাঁচ সাতটা কালার পাবেন, আমরা কিছু কালার দেখাচ্ছি। এমব্রয়ডারি এখানে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে। আর এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়াতে নিতে পারবেন, কেমন? আমরা দুই একটা কালার দেখাচ্ছি, দেখেন বেশি কালার দেখালে আসলে ভিডিও অনেক লং হয়ে যায়। এটাও আপনারা তিন পিস নিতে পারবেন, এম এল এক্সেল, হ্যাঁ হাউজে এসে নিতে পারবেন। আর আপনারা যদি কেউ ফার্স্ট টাইমে আসেন, হাউসটা এসে ভিজিট করে যাবেন। সুন্দর সুন্দর একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করি, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এগুলো দেখেন, এখানে কিন্তু মেজারমেন্ট কিন্তু এখানে মেনশন করা আছে, হ্যাঁ সুন্দর ডিজাইন। আমি আর একটু বলে দিই, এখানে আরেকটা কালার দেখাচ্ছি, এটাও অসাধারণ কিন্তু অথেন্টিক এই প্রোডাক্টগুলো মাত্র একশো ষাট টাকাতে আপনারা একদম নিয়ে কিন্তু অনায়াসে আপনার তিনশো চারশো টাকা সেল দিতে পারবেন। আমি কালারগুলো আবার একটু দেখানোর চেষ্টা করছি, সেই সুন্দর এটা কিন্তু। আচ্ছা, আমরা এই কটা কালার polo টি শার্টের কালারগুলো এগুলো আমরা দেখলাম সলিডের মধ্যে। এবার আসুন যারা tshirt চাচ্ছেন একদম কম প্রাইসে, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু। এখানে সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্ট গুলো পাবেন বিভিন্ন ব্র্যান্ডের। দেখেন এটা সেই সুন্দর কিন্তু অসাধারণ, হ্যাঁ আসলে টি শার্ট গুলো পরলে কিন্তু খুবই মানানসই হবে। এগুলো এই প্রোডাক্টগুলো আপনি একশো বিশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে আপনার দুশো বিশ টাকা আড়াইশো টাকা আপনারা সেল দিতে পারেন আপনার পজিশন অনুযায়ী। আমরা কিছু কালার দেখাচ্ছি টি শার্টের মধ্যে, সেই সুন্দর কিন্তু। এছাড়া কিন্তু আমাদের পাশাপাশি ড্রপ শোল্ডার পাবেন। এই যে আমি ড্রপ শোল্ডার পরে আছি এক কালারের মধ্যে, আমি এটা চয়েস করে নিয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। এরকম ড্রপ শোল্ডার কিছু কালেকশন আছে, আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। সুন্দর একটা ডিজাইন, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি এখানে। দেখেন এই যে অসাধারণ এই টি শার্ট গুলো কিন্তু পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, যদি কেউ চ্যানেল থেকে আসেন তবে কিছু মিনিমাইজ করা যাবে, আর কোয়ান্টিটি যদি একটু বেশি নেন, হ্যাঁ তবে অবশ্যই আপনাকে সম্মান করা হবে। এখানে বিভিন্ন প্রিন্টের হবেন, আর প্রিন্টগুলো কিন্তু আপনার ফাটবে না। হ্যাঁ, আজ দুই একবার ধুয়ে দিলে যে প্রিন্টগুলো ফাটবে এরকম কোনো কিছু না। হ্যাঁ, গ্যারান্টি সহকারে। আর একটা কথা বলে রাখি, যদি এখান থেকে M K export collection buying house থেকে যদি প্রোডাক্ট নেন, যদি সেল না করতে পারবেন, এক মাস পরে যদি আপনি আসেন, সাইজ ঠিক করে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আর কালার কষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি। দেখেন এই যে সুন্দর কিন্তু ডিজাইনে অসাধারণ এটা। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভালো জ্যাক অ্যান্ড জনসের বিভিন্ন ব্র্যান্ডের হয়ে যাবে। যে কালারটা আপনার চয়েস আপনি নিতে পারবেন। আমরা টি শার্টের কিছু কটন ফেব্রিক্সের মধ্যে দেখালাম। হ্যাঁ, এবার আসেন ম্যাক্স ফেব্রিক্স বা স্পোর্টসের যে টি শার্ট গুলো আছে, ইয়াং জেনারেশনের জন্য এগুলো বর্তমান বিশাল একটা চাহিদা, এগুলো চায় না। দেখেন স্টিচটা আমি দেখাই, স্টিচে হ্যাঁ রাবারের মতো কিন্তু কয়েকটা কালার আছে, আমরা কিছু কালার দেখাবো। অ্যাভারেজ প্রাইস একশো বিশ টাকায় এগুলো নিতে পারবেন। কেমন? আমরা কিছু কালার দেখাচ্ছি, ডিজাইনটা দেখাবো, ডিজাইন কিন্তু ভেরিয়েশন আছে। এগুলো কিন্তু একশো বিশ টাকা করে মাত্র। দেখেন এই যে আমি আর একটা দেখাচ্ছি, এটা সেই সুন্দর, এগুলো চায়না tshirt কিন্তু সেই সুন্দর স্পোর্টস এর মধ্যে। হ্যাঁ, এই যে আর একটা দেখাচ্ছি, একদম এগুলো পাতলা রাবার মতো। দেখেন এই যে রাবার, রাবার একদম রাবারের মতো, সেই সুন্দর কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারতে। একশো বিশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে আপনি আড়াইশো টাকা সেল দিতে পারবেন যে কোনো পজিশনে। কেমন? যদি কেউ ফুটপাতে ব্যবসা করতে চান তারা কিন্তু আসলে এইখান থেকে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো এরকম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি থাকবে, যে স্পোর্টসের যে টি শার্টগুলো দেখালাম ওয়ান বাই ওয়ান পলি। আর এখানে ছয় পিসে বা আট পিসে বিলিস্টার করা থাকে, আপনারা চাইলে তিন পিসও নিতে পারেন দরকার হাউজে এসে। আর যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় কন্ডিশন কুরিয়াতে তিরিশ পিস অর্ডার করতে হবে। এবার আসুন বর্তমান জেনারেশনে কিন্তু একদম কম দামে ড্রপ শোল্ডারগুলো, যারা আসলে কম প্রাইসে ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য দেখেন এই যে কটা তিনটা কালার আছে, আমি একটু দেখানো, পাঁচ ছয়টা কালার আছে, তিনটা কালার দেখো। আমি যেটা পরে আছি এটাও কিন্তু পেয়ে যাবেন একদম কম রেটে। কালারটা দেখে নিয়ে আসি, তারপরে প্রাইসটা বলে দেবে। দেখেন এই সেই সুন্দর এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। আর দেখেন ভিতরে কিন্তু এখানে আলাদা একটা পাইপ দেওয়া আছে, সেই সুন্দর ডিজাইনে কিন্তু ফ্রেশের মধ্যে, হ্যাঁ ফ্রেশের মধ্যে ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন। তবে এগুলো একদম পানির দামে দিয়ে দেওয়া হচ্ছে, যারা এসে এগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তিনটে দেখাবো, ও একটা দেখাচ্ছে, এই একটা, এই যে একটা, তিনটা কালার দেখাচ্ছি। আরো টোটাল পাঁচ থেকে ছয়টা কালার আছে, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন। আর যারা এগুলো পাইকারি নিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, এগুলো সত্তর টাকা সেল দেওয়া হয়তো, তবে অফার প্রাইসে একশো পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। সর্বনিম্ন তিরিশ তিরিশ পিস অর্ডার করতে হবে। এবার আসুন যারা আসলে জিন্স প্যান্ট নিতে চান, কোয়ালিটিফুল জিন্স প্যান্ট, তাদের জন্য আমরা একটি কালেকশন দেখি। যারা আসলে জিন্স প্যান্ট চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটি যারা জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আমরা আজকে নিয়ে যাচ্ছি polo ক্লাবের মধ্যে জিন্স প্যান্ট, পাশাপাশি থাকবে আমেরিকান এগুলোর কয়েকটি ওয়াশ আছে, আমরা কিছু কিছু ওয়াশ দেখাবো। আর যারা আসলে নিতে চান পাইকারিতে তাদের জন্য আমরা polo ক্লাবের মধ্যে তিনটা ওয়াশ আছে, হ্যাঁ সেই সুন্দর ডিজাইনে দেখেন। যারা নিতে চান এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমি এটা বলে দিই কার্টুন থাকবে, কেমন, পার টু পার কার্টুন থাকবে। আমি কার্টুনটা দেখাবো কয় পিসে, চব্বিশ পিসে পার কার্টুন। জিপারটা কিন্তু এখানে দেখেন অথেন্টিক এই ইগুলো, আর জিপারটা কিন্তু ওয়াইকে ওয়াইকে কে সেই সুন্দর স্মুথ জিপার, সেই সুন্দর স্টিচ কিন্তু। আর ওয়াশ কোয়ান্টি একদম পাকা ওয়াশ পেয়ে যাবেন, সাইজটা পাকা পেয়ে যাবেন। পকেটটা দেখেন, পকেটটা কিন্তু অনেক বড় পকেট, কেমন, মোবাইল রাখলে কিন্তু আসলে মানে পড়বে না। আর এগুলো কিন্তু প্রাইস ওনলি ফর চারশো পঁচানব্বই টাকা। আসলে অনেকে বলতে পারেন যে এখানে পাঁচশো টাকা নিল না কেন, আসলে বাইরের কস্টিং খরচ সহ যতটুকু দরকার ততটুকু কিন্তু পাঁচশো চারশো পঁচানব্বই টাকা এগুলো নিতে পারবেন, কেমন। তিনটা ওয়াশ দেখাবো এখানে, আর একটা ওয়াশ আমি দেখাচ্ছি, এটা এই যে একটা ওয়াশ ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর একটা ওয়াশ কিন্তু আছে আপনার ব্ল্যাক বা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ তিনটা ওয়াশ দেখাই নিলাম। যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এটা ব্যাক সাইড সুন্দর কিন্তু স্টিচ হবে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। এবার আসুন আমেরিকান ইগলের মধ্যে, আমেরিকান ইগল দুই তিনটা ওয়াশ পেয়ে যান, আমরা একটা ওয়াশ দেখাচ্ছি, দেখেন সেই সুন্দর। এখানে একটা এখানে লেদার পেজটা পেয়ে যাবেন, হ্যান্ড ট্যাগ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সেই সুন্দর আমেরিকান ইগলে কিন্তু এমব্রয়ডারি করা আছে অথেন্টিক। আর ইনসাইড দেখেন, ইনসাইড কিন্তু একদম যারা আসলে এক্সপোর্ট সিস্টেমে কিন্তু ইনসাইড করা আছে, হ্যাঁ সে সুন্দর লাগছে। যারা এগুলো নিতে চান ওনলি ফর চারশো পঁচানব্বই টাকা, চ্যানেল থেকে আসলে কিছু মিনিমাইজ করা যাবে। আসলে এগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে এরকম, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আর চব্বিশ পিসে পার কার্টুন, আমরা একটু কার্টুনটা দেখানোর চেষ্টা করা রাখা আছে, হ্যাঁ দেখেন এখানে প্রত্যেকটা অ্যাম্পলে স্যাম্পল কিন্তু রাখা আছে। এখানে দেখেন এই যে এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ যারা আসলে রকিজের মধ্যেও আছে আমরা দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই ফোন দিন। আর এরকম কিন্তু এই যে এখানে কিন্তু কার্টুন করা আছে, দেখেন এই যে কার্টুন, হ্যাঁ এই যে polo ক্লাবের আমি একটু বের করে দেখাই, এই যে polo ক্লাবের এগুলো কার্টুন করা আছে, প্রত্যেকটা এখানে pant one by one poly থাকবে, প্লাস কার্টুন থাকবে। কেউ যদি নিতে চান চব্বিশ পিসে পার কার্টুন এক কার্টুন করে নিতে পারবেন। আর হাউসে এসে আপনার মনের মতো দেখে দেখে নিতে পারবেন, এরকম কার্টুন নিতে পারবেন, কেমন? এখানে গেলে প্রত্যেকটা প্যান্ট আছে, দেখেন এই যে polo ক্লাবের এগুলো প্রত্যেকটা প্যান্ট, এগুলো যারা নিতে চান চারশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।